হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আবার একটা নতুন ব্লগে সবাইকে welcome করছি। আজকে সোমবার, আজকে হচ্ছিল আমাদের ভেজ। আর এই যে এই মাফিনটা দেখছেন, এইটা কালকে না মনজিনিস থেকে নিয়ে এসেছিলাম। আর এই মাফিনটা আজকে যেহেতু সোমবার, তাই খাওয়া যেতেই পারে। আর এই যে এইটা হচ্ছিল একটা সেন্টেড ক্যান্ডেল। কালকে না ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম। আর কালারটা এত মিষ্টি দেখতে। আর বলেছে জানেন তো, এটাতে নাকি আবার খুব সুন্দর রাসবেরি ফ্লেভারের গন্ধ আছে। তো দেখা যাক, জ্বালালে বোঝা যাবে। তো প্রথমে আগে আমি, আজকে তো সোমবার, সোমবার মানে শিবের বার, তো পুজো করা হয়ে গেছে। এখন আর কি ওই মোমবাতি ধূপ এইগুলো জ্বালানোর সময়, তাই ভাবলাম একটু ক্যামেরাটা অন করি। নতুন যেহেতু ক্যান্ডেলটা আছে, তাই ভাবলাম ক্যান্ডেলটার কেমন গন্ধ হয় সেটাও তাহলে আপনাদের সাথে শেয়ার করা যাবে। আর এই যে আমার এখানে পুজো দেওয়াও হয়ে গেছে ঠাকুরের কাছে। আর এই যে আমার শিব ঠাকুরকেও পুজো দেওয়া হয়ে গেছে। তো এইটা হলো ওই কাঁচা ধূপ বলে, আমরা এই ধূপটাই জ্বালাই আর কি। মাঝে মাঝে কাঠি ধূপও জ্বালাই। আর এই কাঁচা ধূপের এটা চন্দনের গন্ধ আর কি, এত ভালো গন্ধ বেরোয়েছে কি বলবো। অনেকক্ষণ ধরে আমি আশায় ছিলাম এই সেন্টেড ক্যান্ডেলটা থেকে কেমন ধরনের গন্ধ আসবে, কিন্তু জানেন তো দেখতে যেমন সুন্দর, আর জ্বালানোর পর না খুবই হতাশ হলাম। এটার দামও কম নেয়নি, ছটা এমনি আর কি মোমবাতির দাম নিয়েছে 150 টাকা। আর সাইজটাও যথেষ্ট ছোট। আর এই যে পুজো দেওয়া হয়ে গেছে, তারপর একটু ল্যাপটপ নিয়ে কাজ বাজ করে আমরা আর কি লাঞ্চের সময় চলে এসেছি। আজকে যেহেতু সোমবার, তো এখানে একটুখানি পাউরুটি নিয়ে নিয়েছি, এখানে একটু চিড়ে আছে, দই আছে, তো আমাদের লাঞ্চ এটা দিয়েই হয়ে যাবে। তারপর কাজ বাজ করে একটু এসেছিলাম মিষ্টির দোকানে, এখান থেকে একটু পনির নিয়ে যাব। রাত্রে ইচ্ছা আছে একটু পনিরের তরকারি করব। আর এই দেখুন এই মিষ্টির দোকানে কত ধরনের মিষ্টি, দেখেই বেশ ভাল লাগে। তো আমার পনির নেওয়াও হয়ে গেছে। এইবার আমি এই রাস্তা ধরে বাড়ির দিকে যাচ্ছি। তো এই যে এই রাস্তাটা দেখলেই খুব মনে পড়ে, মারা যখন এসেছিল তখন এই রাস্তা দিয়ে আমরা খাবার টাবার কিনতে গেছিলাম। এই যে এটা কালকের মাছ, আজকে যখন বেরিয়েছিলাম তখন আমিই কিনে নিয়ে এসেছি। আমার হাজব্যান্ডের আবার ফোড়া হয়েছে, তাই সে বড্ড কাহিল হয়ে পড়েছে। তো এই যে মাছটাকে ধুয়ে নিচ্ছি, এটা একটু এখান সামনে থেকে একটু কাতলা মাছ নিয়েছি আর একটুখানি পমফ্রেট মাছ নিয়েছি।
এই মাছগুলো আমাদের এক সপ্তাহ চলে যাবে। একটু নুন, একটু হলুদ আর একটু মশলা দিয়ে ভালো করে মাখিয়ে ফ্রিজে রেখে দিলে জানেন তো অনেক দিন থাকে। আর এই দুজনেই যেহেতু কাজে ব্যস্ত থাকি, তো ওই জন্য সপ্তাহের মাছ আমরা একেবারেই কিনে নিয়ে চলে আসি। তাতে ওই একটুখানি আমাদের সুবিধাও হয় আর কি। আর পমফ্রেটগুলো দেখুন, দেখেই মনে হচ্ছে বেশ ফ্রেশ আছে। আর খুব যে ছোটো সাইজের তাও না, মানে মোটামুটি ভালোই সাইজের আর কি। তো আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার এটাকে পরিষ্কার করে নিয়েছি। করে নিয়ে জলটা ফেলে দিয়ে একটু নুন, একটু হলুদ আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর আমি না মাছে একটুখানি ওই তন্দুরি মশলাটা দিই, এতে অদ্ভুত ধরনের স্বাদ হয়। আর যদি ঘরে টক দই থাকে তাহলে ওই পমফ্রেটটা যখন ম্যারিনেট করি তখন একটু টক দই দিয়ে করি, কিন্তু আজকে না ঘরে টক দই ছিল না, তাই এমনি মশলা তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। আর এই যে আমার মশলা ম্যারিনেট করা হয়ে গেছে। তো চলুন এবার এটাকে ফ্রিজে রেখে দিই, রেখে দিয়ে এবার রাতের খাবারের জোগাড় করার সময় দেখা হবে। এখানে না একটুখানি টমেটো, একটু লঙ্কা, একটু আলু আর পনিরগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার প্রথমে ছাঁকা তেলে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আলু ভাজতে তো বড্ড সময় লাগে, তাই পনিরের জন্য আলাদা একটা কড়াই নিয়ে নিয়েছি। তো এইভাবে পনিরগুলোকে ভেজে একটা জায়গাতে তুলে রাখছি। অনেকেই আবার গোটা পনির খেতে বেশি পছন্দ করে, যদিও আমার নিজের মাই আবার ভাজা ছাড়া এমনি পনির খেতে পছন্দ করে, কিন্তু আমার আবার এই ভাজা পনিরটা বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, এবার পনিরগুলো একদম হালকা করে ভেজে নিচ্ছি। আর আজকে তো আবার পেঁয়াজ রসুন ছাড়া রান্না, পেঁয়াজ রসুন ছাড়া রান্না করাই যেন আরেক ঝক্কির ব্যাপার। এত আমরা পেঁয়াজ রসুন খাই যে পেঁয়াজ রসুন ছাড়া রান্না করতে গেলে ভাবতে বসতে হয় যে কী রান্না করবো। এবার এখানে আলুগুলোকেও ভেজে নিচ্ছি একটু একটু করে। আর যত সময় নিচ্ছে আলু সেদ্ধ হতে ততক্ষণে আমার পনির ভেজে তুলে রাখাও হয়ে গেছে। আর ভাবছি যে পনিরটা যখন ভাজাই হয়ে গেছে তাহলে বরঞ্চ মশলাটা আমি এই লোহার কড়াইটাতেই আর কি কষিয়ে নেবো ওখানে। তো এই যে যেই টমেটো আর যে লঙ্কাটা কেটে রেখেছিলাম ওটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। বানিয়ে নিয়ে আজকে না ইচ্ছা আছে, এই যে আমার পেস্ট হয়ে গেছে, এবার এটার মধ্যে ওই যা যা মশলা দেয়, একটু লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
হ্যাঁ বাবা।
তেল যখন ছেড়ে দেবে তখন একটু করে জল দেবো আর একটু করে কষাবো।
তো এই যে এবার জল দিয়ে দিয়েছি কড়াইতে, এটা আর কি ফুটে। আর এই যে কাসুরি মেথিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম কষা কষা করেছি, একটু করে জল দিয়েছি আর কষিয়ে কষিয়ে করেছি। আর নামানোর আগে একটু শাহি গরম মশলা আর একটু কসুরি মেথি দিয়ে নামিয়ে নিয়েছি। আর এটা না খেতেও খুব ভালো হয়েছিল। এই দেখুন, আবার এরপর একটু জল দিয়ে কষিয়েছি, যাতে কিনা একটু গ্রেভিও থাকে আর একটুখানি ইয়েও থাকে। সোমবার আটা খাই না আর কি, আর তাই জন্য একটু ময়দা দিয়ে, একটু দুধ দিয়ে আর একটু কসুরি মেথি দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে একটু বাটারে হালকা করে শ্যালো ফ্রাই করে নিয়েছিলাম। আর সত্যি বলতে এটা কিন্তু খেতে বড্ড বেশি ভালো হয়েছিল। আর জানেন তো এরকম ছোট ছোট সাইজ কেন হয়েছে? কারণ হচ্ছে হলো এই যে আবার ওই বেলুন চাকি বের করব, সেই ভয়ে আমি একটুখানি ওই হাতে আর কি একটুখানি চ্যাপটা চ্যাপটা করে ছোট ছোট বেলি কেটে ওই লুচির সাইজে করে নিয়েছি। আর এত নরম হয়েছিল যে কি বলবো। আর এই যে এটা হচ্ছিলো আমার রাতের ডিনার। আর ওইদিকে আমি একটু দুধও গরম বসিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের।